যখনই শেখ হাসিনা পদত্যাগ করলো তখন সকল শ্রমিকরা এখন নির্বাচনের মধ্যে যোগ দিছে। এখন শ্রমিকরা শ্রমিক ড্রাইভার ছাড়া কোনো অন্যথা কোনো বাইরের বহিরাগত কারণে চায় না। এখন তারা চাইতেছে তাদের মধ্যে যারা সিনিয়র জুনিয়র যারা একটু অভিজ্ঞ আছে যাদের, তাদেরকে বসাইতে চাইতেছে। এই কমিটিটা এখন বর্তমান শ্রমিকরা বলতেছে যে এখন 27 জন মানুষকে বসাইব অফিসে, শ্রমিক তারা, শ্রমিকদের প্রতিনিধি হইব তারা। এখন এরা বৈশা 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিব। শ্রমিকের দাবি হইল নির্বাচন, নির্বাচন ছাড়া কিছু মানি না। অনেক নির্যাতিত হয়েছে শ্রমিক, আর না। এখন শ্রমিকদের নেতৃত্ব শ্রমিকরাই দিবে, এর মাঝে অন্য কারোর লোক চায় না, বহিরাগত লোক চায় না শ্রমিকরা। তো বলে ধরেন ক্ষুদ্র স্বার্থ, হ্যাঁ, তারা দলীয় লোক, এরা যেভাবে মন চায় এইভাবেই করে, আমাকে ব্যবহার করে, হ্যাঁ, আমাদের শ্রমিককে ব্যবহার করে, এইভাবেই তারা চলতেছে। শ্রমিকের ন্যায্যটা শ্রমিকরা পাইতেছে না।
কোনো টাকা পয়সা পায় না, কিছু পায় না, ঠিক আছে,
এই পর্যন্ত ওরা প্রায় 25 বছর ধরে চালাইতেছে, 10টা টাকা ইউনিয়নে থুয়ে যায় নাই, কোনো নেতায় না। শ্রমিকের 10 টাকা উন্নয়ন হয় নাই, একটা শ্রমিক মারা গেল টাকা ঠিক মতন পায় নাই।
কোনো উন্নয়ন হয় না। একটা শ্রমিক মারা গেলেও টাকা পয়সা।
একটা গাড়ির থেকে 1650 টাকা করে চাঁদা তুলছে, প্রতিদিন 200 থেকে 250 গাড়ি গেছে, প্রতিদিন 200 থেকে 250 গাড়ি গেছে। এই টাকা তুললা ওরাই নিজেরা নিজে বাগবটরা করে খাইতো, কোনো শ্রমিকের কাজে লাগতো না। একটা গাড়িতে 1650 টাকা যদি হয়, এটা তো আমি কম করে কইলাম, এটা আরও টাকা আছে, তাহলে হিসাব করে প্রায় 3 লাখ টাকার উপরে হয়ে যায়। এরকম চাঁদা তো আমার দরকার নাই। শ্রমিকদের সীমিত আয় হইলেই চলবো, এত আয় দরকার নাই। মানুষের টাকা পয়সা এই যে পণ্যের উপরে দাম বাড়ে, গাড়ি দালালি রেখে দেয় বেশি করে, চাঁদাবাজি বেশি করে করে, এই ভাড়ার মধ্যে পড়ে, তখন ওই পার্টিরা গিয়া আমাকে ড্রাইভারের লোক রাগারাগি করে, এত ভাড়া হকে। হ্যাঁ, ড্রাইভাররা বলে যে ওইখানে চাঁদা রেখে দিয়েছে 2000 2500, তা আমরা কই যাবো, ভাড়া ওরা তো লিখে দিছে। জিনিসপত্রের দামও কমবো, এই চাঁদাবাজি বন্ধ হইলে দেশে শ্রমিকদেরও ভালো হবে।
অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে।
অল্প আয়ে ওই শ্রমিক চলতে চায়, শ্রমিকের এত আয়ের দরকার নাই যে চাঁদাবাজি কইরা লুটপাট কইরা বড় লোক হইব। শ্রমিকরা এরকম চায় না, শ্রমিকরা চায় ওদের ন্যায্যটা।
আমরা কর্মের উপরে জীবিকা অর্জন করি, আমরা কর্মের উপরেই আমাদের জীবিকা অর্জন করি, আমরা আল্লাহর কাছে এটাই চাই। আমরা চাচ্ছি মূলত আমরা শ্রমিক ফেডারেশনের আমরা তেমন কোনো নেতা নয়, আমরা সাধারণত শ্রমিক। তো আমি এই মুহূর্তে ক্লান্তিকালীন অবস্থা দেশের মধ্যে আমি স্মরণ করছি আমার মরহুম আমিনুল ইসলাম সেক্রেটারি সাহেবকে, যিনি আমাদের প্রতিনিধি ছিলেন দীর্ঘ অনেক দিন।
এখন দীর্ঘ 25 বছর ধরে আমরা তাদেরকে দেখি না। আমিনুল ইসলাম সাহেব মারা গেছেন, তারপরে যে অবস্থার মধ্যে আমরা দেখলাম আমাদের এই ইউনিয়ন পরিষদটা বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রভাব এবং তারা দীর্ঘ প্রায় 20 বছর ধরেই আওয়ামী লীগ আর বিএনপি দুজনেই এরা লুটপাট করে আমাদের শ্রমিকের যে আয় ব্যয়, অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের সমস্যার যে টাকাটা আমরা আমাদের ফান্ডে জমা হয়, তো অতএব আমরা আজকে দীর্ঘ 25 বছর ধরেই এটা খোঁজ পাচ্ছি না। আমাদের কথা, আমরা এই ক্লান্তিক টাকা আমরা ঠিকই রেগুলারলি কন্টিনিউ আমরা টাকা দিচ্ছি, কিন্তু টাকা কোথায় যাচ্ছে বা টাকার কি অবস্থা আমরা কোনো কিছুরই এখনও খবর পাচ্ছি না।
টাকা ঠিকই উঠতো,
সেই মুহূর্তে দেশের এই ক্লান্তিকর অবস্থার মধ্যে ফেসিবাদী সরকার চলে গেছে। এই অবস্থায় আমাদের যে অফিস, সেখানে আমরা দেখলাম যে আমাদের অফিসটা আমাদের শ্রমিকের, এই মুহূর্তে কোনো দলের লোক পাচ্ছি না। বিভিন্ন ধরনের মানুষ এখানে এসে তালা মারতেছে, শাটার ভাঙতেছে, এমন একটা অবস্থা।
আগের মতো আবার লুটপাট করার জন্য এই তালা মারা।
এখন হ্যাঁ, আগের মতো লুটপাট হবে কি না সেই বিষয়ে আমরা কিছু আমরা বলতে পারছি না। তো এখন ঘটনা হচ্ছে আমাদের শ্রমিকের যে অফিস, আমরা আমাদের শ্রমিকের মাঝে এই অফিস আমরা রাখতে চাই। আমাদের মরহুম, একটা কথা বলছি, আপনার মরহুম আমিনুল ইসলাম সেক্রেটারি সাহেব আমাদের প্রতিনিধি ছিলেন শ্রমিক ফেডারেশনের। আমরা শ্রমিক ফেডারেশন থেকে এখন আমরা নির্বাচিত চাচ্ছি যে নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি আমাদের এখানে উপস্থিত থাকবেন। আমরা শ্রমিকের যারা আমরা এই চেয়ার সভাপতি বানাবো, সেক্রেটারি বানাবো, আমাদের কাজ শ্রমিকটা আমরাই চাচ্ছি, আমরাই থাকবো। আমাদের বহিরাগত কোনো লোক যেখানে প্রবেশ না করতে পারে।
এটা আপনারা নিউজ দিয়ে দিবেন। তালা দিছে কারা?
হ্যাঁ, বিভিন্ন ধরনের লোক আসতেছে, আমরা শুনছি বিএনপির লোক বা আরেকজন, এটা তো আর সাইনবোর্ড নাই, এখন বলা যাচ্ছে না, কিন্তু বিভিন্ন ধরনের লোক তালা মারতেছে, তালার করার জায়গায় করা রয়েছে, কিন্তু বিভিন্ন ধরনের প্রভাব পড়তেছে। তো আমরা চাচ্ছি এই সরকারের যেহেতু আমাদের, আমরা যেহেতু শ্রমিক ফেডারেশন, আমাদের তো আর এই সরকার ছাড়া কেউ নাই, তা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে যে অবশ্যই অবিলম্বে আমাদের এই জিম্মি থেকে আমাদেরকে মুক্ত করুন, জিম্মি থেকে আমাদের মুক্ত করুন এবং এই নিতাইগঞ্জবাসীকে আমাদের শাসক থেকে আমাদেরকে বাঁচার মতো তৌফিক দান করুন আল্লাহ পাক।